আমার জীবনে আমি এই রকম বেহায়া, কান কাটা, নির্লজ্জ কোনো মহিলা দেখিনি, বুঝতেই পারছেন? হ্যাঁ, লাতখোর দালাল দিয়ে শুরু করেছি, অবশ্যই করে সন্দীপ দিয়ে শেষ করব। অনেক কিছু সন্দীপকে বলার আছে। এই যে ও প্রথম যে পরকীয়ার কেসগুলো হ্যান্ডেল করার জন্য হাতে নিয়েছিল, হ্যাঁ তাই করেছিল। মানে ও হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, মানে নোংরা ঘাটতে খুব ভালোবাসে। আবার সেই পুরনো নোংরা ঘাটা। আরে মন্দিরা নোংরা তো, মন্দিরা বেড পার্টনার চেঞ্জ করে, ঘন ঘন ছেলে চেঞ্জ করে বেড পার্টনার করার জন্যে। এইটা বলতে বলতে মানে আমাদের কানে তালা লেগে গেল, কিন্তু তোর মুখ ব্যথা হলো না, তোর মুখে ফেনা উঠলো না। কারণ এক্স্যাক্টলি তাই, তোর আর কোনো কন্টেন্ট নেই, তোর এই নোংরা ঘাটা। আমি বলি কি, এই যখন তুই এই পরকীয়ার কেসগুলো হ্যান্ডেল করার জন্য হাতে নিস, হ্যান্ডে নিস, তখন তোর প্রশ্নই থাকে, কিরে তোর বর তোকে পোষাতে পারে? মানে আমার অবাক লাগে, তোকেই দেখলাম একটা ছেলের কাছে একটা ছেলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কি না। কাকে গল্প করছিস? তোর বান্ধবী না তোর মাকে, না তোর বোনকে, না কাকে? একটা পুরুষকে। মানে তারও তো বান্টু তোর কথা শুনে খাড়া হতে পারে নাকি না বল? মানে কতটা নোংরা, কতটা নোংরা। তোকে দেখলে মানুষের প্রশ্ন করতে ইচ্ছা করবে, তুমি যে পরের বরের বান্টু নিয়ে এত নাড়াঘাটা করো, তোমারটার কথা বলো তো, তুই বলতে পারবি? হ্যাঁ বলতে পারবি, আমার বরেরটা সব থেকে ভালো, আমার বরেরটা সব থেকে শক্ত, আমার বরেরটা সব থেকে উন্নত মানে তুই যেটা টেনে হিঁচড়ে দেখাস, তা তোর এই টেনে হিঁচড়ে দেখানোর তো দরকার নেই, তুই শাটার ডাউন করে ভেতরে দেখা না, মানে অফলাইনে কর না, অনলাইনে কেন করছিস, অন ক্যামেরা কেন করছিস? কারণ মানুষকে তোর বোঝাতে হবে তোর বর হচ্ছে উন্নত মানের পুরুষ, সব পুরুষ মধ্যম উত্তম অধম সব পুরুষকে ছাপিয়ে উন্নততম পুরুষ। তাহলে এইটাই হচ্ছে আসল কারণ। তুই সবাইকে এইটা জিজ্ঞাসা করিস, তুই যেমন ক্যাতাকুরানির ক্ষেত্রে সন্দীপকে বলেছিলি 1 বছর টাচ করে, মানে তোর হচ্ছে ছেদা কার্যকর ছিল নাকি বন্ধ ছিল? মানে আমি তোর মতন মহিলা দুটো দেখিনি, বিশ্বাস কর। সেই নেড়ে চেড়ে মন্দিরাকে তোর খেতে হচ্ছে, যেই মন্দিরা 12 ভাতারি 12টা পুরুষের সাথে বেড শেয়ার করে, তাকে জিজ্ঞাসা করেছিস সোমনাথ দিতে পারে? কারটা বেশি বড়, হ্যাঁ হুলে না সোমনাথের? তুই মুখ দেখাস কি করে? হ্যাঁ, তোর মা দেয়ালে মাথা, নিজের মাথা নিজে ঠুকে চৌচির করে ফেলে না কেন যে কী মেয়ের জন্ম দিলাম? হ্যাঁ, কন্ট্রোভার্সি সবাই করে, এ শুধু পরপুরুষকে নিয়ে বলে। আরে ও যদি 12টা পুরুষের সাথে শোয়, তুই তো সেই 12টা পুরুষকে নিয়েই তো আলোচনা করছিস, 12টা পুরুষের গোপন অঙ্গ নিয়ে। সন্দীপ নাকি 1 বছর টাচ করেনি, এ তো পরম শত্রু মিত্র উভয় বললেও কেউ বিশ্বাস করবে না। তুই বিশ্বাস করেছিস তোর কন্ট্রোভার্সি জোনে মানে দাঁড়িয়ে চমকপ্রদ কিছু একটা দিবি বলে। চিন্তা কর, হাওয়ায় হাওয়ায় কিষাণু হয়েছে, হাওয়ায় হাওয়ায় জয়ী হয়েছে, সপ্তাহে একদিন দেয়। তোর কোথায় ফাটছে এই নোংরা আলোচনা? তুই ও করলেও তুই শুনবি কেন? উল্টে ও করার থেকে তুই বারংবার খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করেছিস যে সোমনাথের কোনো গার্লফ্রেন্ড আছে, যেমন ক্যাতাকুরানিকেও জিজ্ঞেস করেছিল। ওর দুর্ভাগ্য যে কোনো স্বামীরই ও খুঁত খুঁজে পায়নি, শুধু ওর বরটার ছাড়া। একটা ইনভ্যালিড বর, ভ্যালিডই নেই যার, ইনভ্যালিডই বলবো। তুই কি নোংরামি করছিস ওয়াইটিতে, আমি ভেবে পাই না যে তোর কন্টেন্ট নেই, তুই খুঁচিয়ে আবার মন্দিরাকে আরম্ভ করলি। এবার মন্দিরা যখন বলবে তখন তুই নিতে পারবি না। এইটা সীমা চুপ, কিন্তু সীমার তো সামনে পিছন চেটে সীমার সাথে সীমার ছেলে মেয়ে, ছেলের বউ, এদেরও তো টানতে হচ্ছে। এটা তো বলতে পারবি না ওরা তোকে নিয়ে বলছে। তুই তোর স্বামীর দ্বারা সুখী না, তোর স্বামীর প্রতি তোর ফিলিংস না, তুই তোর বান্ধবী ললিতা এবং মন্দিরাকে গল্প করেছিলি। এইবার এই গল্প করে তুই ভেতরে খবর খোঁজ নিস যে আমাকেও তো ওয়াইটিতে এদের সাথে যখন কাট আপ হয়ে যাবে আমাকে এগুলো শুধু বিক্রি করে করে খেতে হবে। আমি অবাক হয়ে যাই, তোর ভিডিও এইখানে চালানোর মতন না, এত নোংরা মেয়ে ছেলে যে তোর ভিডিও দেখতে যায় তোর মন মানসিকতার মেয়ে ছেলেগুলো, যাদের একটা পয়সা একটা চুল দিয়েও তুই কোনো মানে পাত্তা দিস না। তারা বলেছিল মন্দিরাকে তুমি সাপোর্ট করো না, মন্দিরার হয়ে বলো না, মন্দিরা তোমাকে একদিন ফাঁসাবে। মন্দিরাকে তুই ফাঁসাতে গিয়ে নিজে ফেসে গেছিস, এটা ঘটনা। সাথে আবার সোমনাথকে নিয়েছিস, তুই ভয় দেখাচ্ছিস এর নামে ওর নামে তার নামে ওর নামে চার নামে চারটে পাঁচটা কেস করবি। কর না, বলিস কেন? কেস করে যারা তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, কেস করবেন চুপি চুপি করবেন, বাড়িতে চিঠি গেলে নোটিশ গেলে তখন যেন সে জানতে পারে। আগের থেকে ওয়াইটিতে এসে ক্যামেরা খুলে বলবেন না, তার গুরুত্ব নষ্ট হয়ে যায়। শুধু এই লাতখোর দালাল না, আমি সবার উদ্দেশ্যেই বললাম, যখন করছিস করে বল না, তুই চমকাচ্ছিস কেন? আইন কি তোর পকেটে রেখে দিয়েছিস না তোর পৈতৃক সম্পত্তি? এর নামে ওর নামে তার নামে কেস করবি আর তারা করবে না, তারা শুধু তোকে বলবে ও বাবা করলে কেন, করলে কেন, করলে কেন। তুই বল না, ওয়াইটিতে তোর মতন এরম লিগাল নোটিশ কটা কার বাড়িতে গেছে? তুই অন্যের বাড়ি লিগাল নোটিশ এসছে তাই নিয়ে তিন চারটে ভিডিও করেছিস, সীমার কথা বলছি। তোর মতো নোংরা মেয়ে ছেলে বেটা ছেলেদের গোপন অঙ্গ নিয়ে বলেছিলি কত ক ফুট দেখি, ঘেন্না লাগে জানিস তো, ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। এই যে যারা তোকে পরকীয়ার গল্প করেছে যে তুমি আমাদের হয়ে আমাদের কি বলবো মুখপত্র হয়ে ভিডিও করে বলো আমরা পরকীয়া করছি গর্বের সহিত, তাহলে তারা হবে না, তাদের দোকান কাটা, তাদের চরিত্র নেই। তুই নিজে বলছিস তোর তো চরিত্র একদম চচ্চড়ি, তুই তাদের হয়ে প্রমোট করেছিস, এখন দেখ তোকে মানুষে ঘৃণা করে। তোর পিছুটান নেই, তোর কোনো সন্তান নেই যে তার কথা চিন্তা করে তুই কুলু পারবি যে একে নিয়ে আমার স্কুল যেতে হবে, আর পাঁচটা গার্জিয়ান আমার সাথে আলাপচারিতা করতে গেলেই বলবে ও বাবা এর তো মানে ও বাবা কি অখাদ্য এর ভিডিও, বলবে না বল? তোর ভিডিও দেখে আমি মানে ফার্স্ট ওয়াইটিতে দেখলাম নোংরা আলোচনা হয়, কটা পুরুষের সাথে শুয়েছে, স্বামী ছাড়া ভাসুর, স্বামী ছাড়া নন্দাই, বাচ্চার পিতৃ পরিচয়, তুই ফার্স্ট এই করলি। হ্যাঁ, আমার তোকে ঝেঁটাতে ইচ্ছা করে, বিশ্বাস কর। ভূত ঝেঁটায় যেমন ওঝারা, তেমনি সেই মন্দিরা। আরে তোর কমেন্ট বক্সেও এইরকম প্রথম থেকে লাস্ট পর্যন্ত নেগেটিভ কমেন্টে ভর্তি হয়ে গেছে। সেই কমেন্টের মধ্যে তোর নিজের লোকেদের কমেন্ট দেখিনি, কারণ তারা বুঝেছিল বাবা তোর হয়ে আমরা কেলানি খেতে আসবো মুখের ভাষা দিয়ে। তোর কমেন্ট বক্স প্রতিনিয়ত নেগেটিভ কমেন্টে ভর্তি থাকে, সেখানে তোর ভালোবাসার মানুষরা সাহস পায় না কমেন্ট করতে, কারণ যারা নেগেটিভ কমেন্ট করছে তোর ক্যারেক্টার বেসে তারা ঝাড় খেতে যায় না। ওই একটাও তো তোর হয়ে বলে না তখন, এই তোমরা কি বলছো, সব গর্তে ঢুকে যায়। মন্দিরা কি কি বলছিস? মন্দিরা এইসবের don't care about this, কোনো কমেন্টের উত্তর মানে পছন্দ করে না, এখনো উল্টে আর উত্তর দেয়, তাও তাকে দেখতে যায়। তুই বলছিস না উলঙ্গ হয়ে রাস্তা দাঁড়ালে কেউ দেখবে না, নারী হয়ে মানে নারীদের উলঙ্গ জিনিস তোর দেখতে শুনতে বলতে খুব ভালো লাগে, বিশ্বাস কর। মানে তোর মতন এরকম মানে আপাদমস্তক একটা মানে কি বলে অক্ষম সব দিক থেকে, শারীরিক মানসিক অক্ষম তুই, এরকম একটা নারী আমাদের ওয়াইটিতে আছে যতদিন, সবাইকে এইরকম মানে মুখ দিয়ে তুই বলাৎকার করে খাবি। সীমাকে কাল যেইভাবে দিয়েছিস, সীমা উল্টে তোকে দিলে তুই নিতে পারবি না, কিন্তু সীমাকে দিচ্ছিস সেই কারণে সীমা যেন কনভার্ট হয়ে তোর দিকে ফিরে এসে তোকে নিয়ে যেন আলাপচারিতা করে। তুই দেখছিস হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল ওয়াইটি। এ তো খুব করে খাচ্ছিলাম সোমনাথ মন্দিরাকে নেড়ে ঘেটে, হ্যাঁ তুই তো প্রমাণ করতে পারলি না, তুই ওকে নিয়ে নাড়াচাড়া করছিস, তুই তো প্রমাণ বা তুই তো বলতে পারলি না বুক ফুলিয়ে না আমার সাথে রাহুলের আগে আলাপ হয়নি। কত বড় তুই ঢিঙ্গি যে তুই আগে পুরুষগুলোর সাথে আলাপচারিতা করিস, কত নোংরা মেন্টালিটি, কত নিচু মনের মানসিকতা তুই দেখাচ্ছিস। তারপরে বলছিস না আমি যাইনি। ভবঘুরের মাথা নিতে গেছিলি, দলকে ব্রাত্য করে বরকে বলেছিলি আমার সাথে হুল যাবে, বর বলে ওরে বাবা হুল যাচ্ছে যাও, তার স্কুটিতে বসে মন্দিরাকে উদ্ধার করেছিস, মন্দিরার মাথাটা তোর কাঁধে দিয়েছিস, এখন তোর মাথা কার কাঁধে দিবি খুঁজে পাচ্ছিস, লোক পাচ্ছিস না। বজ্জাত মেয়ে ছেলে, বিশ্বাস করো বন্ধুরা, একদম ঘেন্না লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি বলছি লাতখোর দালালকে নিয়ে আমি অবশ্যই করে সন্দীপকেও কিছু বলতে এসেছি আজকে। কি নোংরা, কি নোংরা, কি নোংরা, শুধু তুই এর সাথে শুয়েছিস, মানে এ যে মেন্টালি স্যাটিসফাই না, ফিজিক্যালি তো না, ওর বরের সাথে এই শোয়া ব্যাপারে সেটা ওর বক্তব্যতে বোঝা যায়, এই তুই তোর বরের সাথে সুখে থেকে তুই শান্তি পাস না। যার বউদের বলার দরকার স্বামী অক্ষম, সেটা তার বউরা বলবে, তার বউরা বলে না, তাদের হয়ে এ বলে যে ও ফিজিক্যালি আনফিট, ও সপ্তাহে একদিন দেয়, ও বছর ছোঁয় না। মানে ওর যে কি এই কচলাতে ভাল লাগে এই নোংরা জিনিসগুলো, যেইগুলো আমরা ঢেকে ঢুকে রাখি, সেইগুলো ও মুখ দিয়ে ওপেন করে ওপেন প্ল্যাটফর্মে। নির্লজ্জ বেহায়া একটা। গোপন অঙ্গ এই জন্য বলেছে গোপন জায়গায় থাকে, সেগুলো আবার পোশাক আশাক পরে আমরা ঢেকে রাখি, ও সেইগুলো বের করে করে প্রচারের আলোয় আনে। কত বড় বজ্জাত মেয়ে ছেলে, ঘেন্না করে। তোর বর দেখে না? হ্যাঁ, তোর বর দেখলে তোর বর তো তুই সুখী দিতে পারে না, তুই বলেছিস মেন্টালি স্যাটিসফাই না ওর থেকে, ওর প্রতি আমার ফিলিংসই নেই।
এই জন্য তোর বর এগুলো মেনে নিচ্ছে যে যা বলছে ও তো ঠিকই বলছে। হ্যাঁ, ফালতু না, টেনে হিচড়ে আমার পিরিয়ডের ডেট মনে রাখে আমার বর, এগুলো তুইও তো টেনে হিচড়ে দেখাস মোবাইল অন করে। আর ওর তো দোকান কাটা, ওর সাথে আর তোর সাথে এক হয়ে গেছিস তো, এটা তো স্বাভাবিক। ও পরকীয়া করেছে, ওর পরকীয়াটা তুই চেটে পুটে খেয়েছিস অমৃত মনে করে, পার্থক্য তো কিছু নেই। এদিক থেকে ক্যাতাকুরানি চালাক তোকে ছেটে ফেলে দিয়েছে। তুই যা জিনিস বাবা, সেবক দাদা ভালো জানে, সেবক দাদা বিল মেটালো হাফ নাম, সেবক দাদাকেও বলি আরি, মানে বিল পেমেন্ট করেই তোকে জানিয়েছে আগে, এ দেখো খাওয়ালাম। আমি শুধু ভাবি এদের মুখ আর মুখোশ আলাদা, অদ্ভুত। সেবক দাদাকে তখনই বলতে হবে, এই দেখো আমি কলকাতায় এসে খেলাম চায়না টাউনে, দেখো বিল পেমেন্ট করলাম। তারপর লাখো দালালের কাছে চলে গেছে, হাফ ও সেবক দাদা দিয়েছে, হাফ ক্যাতাকুরানি দিয়েছে। আর ও দেখলো ও বাবা বিরাট কন্টেন্ট। তাহলে এ কার হতে পেরেছে আমাকে বলুন আপনারা, এ কার হতে পেরেছে? স্বামীর সামনে অন্য পুরুষের সাথে পরকীয়া পরকীয়া খেলবে বলেছে, স্বামীর ভ্যালুটা ওই বুঝিয়ে দিয়েছে। ঘেন্না লাগে জানিস তো, এই যে ওর চ্যানেল খুললেই তোর স্বামী তোকে মেটাতে পারে না, এই জন্য তুই পুরুষের সাথে তুই বিছানার চাদর পাল্টানোর মতন ও পুরুষ পাল্টায় মন্দিরা। তা ওই মন্দিরার ওই জায়গা তুই তো চেটে পুটে পরিষ্কার করে রাখতিস। তুই তো বলেছিস এসে যে ও হুলের সাথেই বেরিয়ে যাবে, দেখো তোমরা, ওর স্বামীকে ও পাত্তাও দেয় না, ওর স্বামীকে ও মানেই না। আবার এইদিকে সেদিন স্বীকার করলি যে হুল এইটা তোর কাছে গল্প করেছে, মানে চিন্তা কর তুই এমন মেসেঞ্জারে কাজ করেছিস যে হুল বলেছে জানো ও যেই দেখেছে সোমনাথ ওকে ডিভোর্স পেপারে সই করেনি, ও যেই হাসিটা দিয়েছে তৃপ্তির হাসি, হ্যাঁ দিয়েছে, সেটা হুলের ভালো লাগেনি। এইগুলোই তো অস্বাভাবিক লাগে যে 10 বছরের ছোট অসম একটা বয়স, বাচ্চা সহকারে গাই বাছুর সহকারে মানে ফুর্তি নেবে, তারপর স্বামী সই করেনি এটা আনন্দ পেয়েছে, এটা ওর ভালো লাগেনি, একে সব একে ফোন করে করে জানায়। তাহলে এতেই তো বোঝা যায় যে হুল যদি অর্ধেক সৎ তাহলে মন্দিরাও অর্ধেক সৎ, দুজনের ওই সতে সতে শতাশতি হয়ে গেছে। আর তুই তুই এদের এই নোংরামিটা আস্বাদিত করেছিস জিভ দিয়ে, ঠোঁট দিয়ে, চোখ দিয়ে। তাহলে বল তুই কতটা নোংরা। আমি শুধু ভাবি আজকে তোর যদি আমি আঘাত দিচ্ছি না, আমি তোকে ফিল করতে বলছি। আজকে বাচ্চার স্কুলে তোকেই যেতে হতো, কারণ তোর বর মলে কাজ করে, পারতো না। তখন তোর মুখ দেখলে ওই বাচ্চার মারা বলতো ওই মেয়েটার সাথে বা ওই ছেলেটার সাথে কথা বলবি না, এর মা খুব নোংরা। কেন করতে পারি জানিস? কেন করিস তুই? মন্দিরা করে, মন্দিরা দোকান কাটা, ওর মেয়ের স্কুলে ওকে নিয়ে আলোচনা হয়, ওদের কিচ্ছু যায় আসে না, তোকে নিয়ে করতো। আর তুই এটা সদর্পে করতে পারিস জানিস আমার পিছু টান নেই, যার জন্য খুব ইজিলি তোর কাছে এইগুলো। আর এই জন্যে বলি ঠাকুরকে যে তোর কোল ভরিয়ে দিই, আর নোংরা ঘাটিস না। পাকের মধ্যে নেমে গলা পর্যন্ত গুইয়ে ডুবে অন্যের সতীত্ব নিয়ে তুই কথা বলবি একটা অসতী হয়ে, কি করে হয় সেটা? কি করে এরকম মিস ম্যাচটাকে ম্যাচ করতে বলিস মানুষকে?
ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না। গোপন অঙ্গ নিয়ে সারাদিন কথাবার্তা। ও স্বামী ফিজিক্যালি আনফিট, তুই কী করে জানলি? ধর ওর বউই বলেছে, তোর কি বলা মানায়? তুই কি প্র্যাকটিক্যালি কিছু করতে দেখেছিস, উপলব্ধি করেছিস? করিসনি। এই যে 49 টাকা কে নিয়েছে, কে দিয়েছে, তুই দিয়েছে যে সে পরিবর্তে কি দিয়েছে খুব ভালো লাগছে বলতে। তাহলে তুইও কি শুয়ে দেখেছিস প্র্যাকটিক্যালি ওরা আনফিট, ফিজিক্যালি আনফিট? তুই দেখেছিস? দেখিসনি। তুই দেখেছিস সন্দীপের খাটের তলে ঢুকে এক বছর ক্যাতাকে টাচ করিনি? দেখিসনি তো। তা বলিস কি করে? ওর বউ বলেছে বলে? হ্যাঁ, গুজব রটাও, গুজবে কান দেবেন না, তাই না? জানোয়ার মেয়ে ছেলে, অশুভ হতচ্ছাড়ি। আমার অবাক লাগে, স্বামীগুলো আনফিট ফিজিক্যালি, বউগুলো বলে না, তুই বলিস। কি দুর্দশা তোর, কি দুর্দিন। চল ফট, ঘেন্না লাগে। সন্দীপকে কিছু বলতে বসলাম। সন্দীপের blog channel my village life Sandip, মানুষে দেখতে ছোটে কেন? কারণ তাদের গ্রাম্য পরিবেশ, গাছ ভরা ফল আর গাছ ভরা ফুল, তারপরে কিষাণুর মিথ্যি মিথ্যি কথা, কিষাণুর ঠাম্মির হাড় ভাঙা পরিশ্রম, কিভাবে কি করছে এবং তড়িজুত করে করে, তার বাবার পরিশ্রম, তার বাবার এই সংসার, এই বাড়ি ঘর তিল তিল করে করেছে, সেইগুলো দেখতে ভালো লাগে। তারপরে এখনও পরিশ্রমী প্রচুর মানুষ তার বাবাকে নিয়ে, প্রচুর মানুষ কি ওয়াইটির সবচেয়ে বড় লাখর দালাল, অনেক নোংরামো করেছে, অনেক নোংরামো। তার শ্বশুর শাশুড়ি তাকে যে বৌমা হিসাবে মানে না সেটা বলে না, তাকেও যে অন্যান্য স্টোর রুমের জিনিসের মালের মতন ওকে মনে করে সেটা বোঝে না। সেটা ও দেখিয়েছে যে আমি ট্রিটমেন্টে যাচ্ছি সেশনের নামে, শাশুড়ির সামনে আছে তাকে প্রণাম করিনি, ও নিজের লোক তো, তাই প্রচুর ভালোবাসা ওদের। আপনারা বুঝতে পারেন না, ও বোঝায়, আপনারা বুঝতে পারেন না, ওকে নিয়ে না। তা সন্দীপকে বলবো, আমরা যেমন কৃষাণুকে দেখি, আমরা তোমাদের বাড়ি ঘর প্রত্যেকটা কোনা খাজরা দেখি, ফার্নিচার নতুন আনছো, কোথায় সেট করছো, সমস্ত কিছু দেখি, তোমার মায়ের রান্না বান্না সমস্ত কিছু, তোমার অ্যাক্টিভিটি, তুমি আম খাচ্ছ, কী করতে তোমরা, তোমার মনের দুঃখের কথা তুমি শেয়ার করলে সত্যি খারাপ লাগছিল। সত্যি দুঃখ সবার আছে, কেউ চেপে রাখে, কেউ হেসে বোঝায় আমার মতন সুখী কেউ নেই। ক্যাতাকুরানিকে বলছি, এই সুখ সুখ না, এই বয়সটা যখন চলে যাবে, যখন থিতি আসবে, যে এই সুখের জন্য বেরিয়েছে, খুব জোর হলে আধ ঘন্টা, তারপর কিন্তু ওই 23.5 ঘন্টা তার যতখানি ঘুম, আর জেগে যখন থাকবে তখন তার সব মনে পড়বে। এগুলো চেপে রাখার জন্য ব্লগে ও হাসি মজাক করে। আমরা তো বুঝতে পারি, আমাদের এতটা বয়স হয়েছে, আমরা বুঝতে পারি এদের যে কী দুঃখ, সেই দুঃখ ভোলার জন্যে এরা ব্লগের মাধ্যমে সেটা বোঝায় না। কিন্তু এ নোংরামি করে বেরিয়েছে, সেটা ও স্বীকারও করে না এবং সে আর ফিরবে না। ফেরার যদি ইচ্ছা থাকতো তাহলে ল্যাটাদীপ্তের হয়ে পোস্ট করতো না কমিউনিটি, মায়ের কাছে থাকতো। আর মাও সেই দিন নিত না কৃষ্ণনগরের মা বাড়িতে, বুঝিয়ে ওকে ঘরে ডেকে আসতো। তখন সে ওই একটা উন্মাদনা, পাগলের মতন উন্মাদ হয়ে গেছে, আমি আমার ড্যাশের হুক খোলাবই, যার জন্য বেরিয়ে গেছে। আজকে এইসব কথা না, আমি বলছি পুঙ্খানুপুঙ্খ তুমি সব দেখাও। হঠাৎ করে কদিন ধরে তোমার মা কৃষাণুকে স্কুল নিয়ে যাচ্ছে, তুমি কিন্তু বললে না। কিছু হলেই কোথায় যাচ্ছ তুমি, কি করবে, কেন এটা এটা কিনলাম, কেন এটা মিসম্যাচ হচ্ছে, পাল্টাতে যাচ্ছি, এত সুন্দর করে বলো। বিরিয়ানি দেখালে, দুবার মশলাপাতি ভুলে গেলে দোকানে দৌড়ালে, সুন্দর করে দেখালে। তোমার বাবাও কিন্তু তোমার ব্লগের একটা অঙ্গ, মাথায় রেখো। হ্যাঁ, তুমি বলেছ প্রচুর মানুষের এই যে মানে জিজ্ঞাস্য এত উদ্গ্রীব হয়ে যাচ্ছে, একটা মিনিট লাগলো তোমার বাবার সংবাদ জানাতে। আজকেও তোমার কমেন্ট বক্স দেখো, মানুষের নজরে ছোট হয়েও না, মানুষের সামান্য জিজ্ঞাস্য বলা যেতেই পারতো যে বাবা অসুস্থ, ভাইরাল ফিভার হয়েছে, যে ফিভার নিয়ে কৃষাণুকে হয়তো স্কুল দিতে গেলে ছোঁয়াচে রোগ বাচ্চাদের আগে অ্যাটাক করে, এই জন্যে মা নিয়ে যাচ্ছে। মানে খুব দায়সারাভাবে উত্তর দিলে, যেটা আমার একদম ভালো লাগেনি। আশা রাখবো না, মনে করব যে আমার মতন অনেকেরই ভালো লাগেনি। তোমাকে ভালোবাসি তাই জন্য বলছি, তোমার বাবার কবিতা, তোমার বাবার অ্যাক্টিভিটি, তোমার বাবার প্রজেক্ট বানিয়ে দেওয়া, তোমার বাবার বাড়ি ঘর মানে বাচ্চাটার মানে প্রজেক্টে বই খাতায় মলাট দেওয়া দেখার মতন দারুণ হাতের কাজ। সে অসুস্থ হয়েছে, এত মানুষ জিজ্ঞাসা করছে তোমাকে, এত মানুষের উত্তর তুমি এক মিনিটে তাও আবার দায় সারা করে দিলে। বাবা বসে আছেন, মোবাইল ঘাঁটছেন, বোঝাই যাচ্ছে যে সে যেতে পারছে না, তার অসুস্থ সে। এবার সেটা কী অসুস্থ, শরীর খারাপ, ওরে এগুলো কী দায় সারা উত্তর দিচ্ছ, কেন দিচ্ছ এইভাবে? তুমি ভেবো না শুধু তুমি তোমার এইরকম জীবনের উপর দিয়ে ঝড় বয়ে গেছে, তোমার সাথে তোমাদের পরিবারটা অপমানিত বোধ হয়েছে ওই ক্যাতাকুড়ানির জন্যে। সেই সময় সব যেমন তোমার গ্রামের লোক তোমাদের পাশে ছিল, তেমনি ওয়াইটির সমস্ত লোক তোমার পাশে। তারা কিন্তু তাদের অধিকার থেকে জানতেই পারে, চেষ্টাও করতে পারে, জিজ্ঞাসাও করতে পারে যে তোমার বাবাকে দেখা যাচ্ছে না কেন। তুমি সারা দিনেও 5টা মিনিট, তুমি তো 5টা মিনিট লাস্টে বসেও অনেক প্রবলেমের কথা বলো বা সমাধান হয়েছে, সুখের কথা দুঃখের কথা বলো, তা বাবার কথা বলতে গিয়ে তুমি একটা মিনিট মানে তোমার কাছে সময় নেই। অদ্ভুত লাগলো, অদ্ভুত লাগলো। কিছু কিছু কমেন্টস এসছে, মা নিয়ে যাচ্ছে, মা এনে তারপর রান্না করছে, তার কতটা চাপ হচ্ছে, তুমি স্কুলে কেন নিয়ে যাচ্ছ না? আমি জানি তুমি স্কুলে কেন নিয়ে যাচ্ছ না, সেটা বিষয়ে আমার কোনো অভিযোগ নেই, কারণ সেখানে সব দেখবে মারাই আসে, কাছাকাছি স্কুল তো, বাড়ি থেকে মারাই আসে। সেই জায়গায় তোমার যাওয়াটা তোমার কাছে খুব মানে শঙ্কা বোধ হয়, মানে সংকুচিত হও। ঠিক ওয়ার্ডটা বললাম যে এতগুলো মা মধ্যে একটা বাবা গার্জিয়ান গেছে, সেটা সত্যি খারাপ লাগে। তারপরে আসানসোলের পর আমি বলবো তুমি স্কুলে যেও না ভাই, তারপর কোথা দিয়ে কি মানুষের রটিয়ে দেবে, তোমাকে সবাই চেনে, তুমি ভাইরাল একটা ফেস। তারপরে মানুষে বলবে ওই তো ওই গার্জিয়ানের সাথে দেখলাম খুব মাখো মাখো ঢলো ঢলো। তুমি এটাই যাও না, আমি পরিষ্কার করে দিলাম বন্ধুরা, ওর যেতে হবে না স্কুলে, কিন্তু মায়ের কাজ গুছিয়ে রাখুক, এগিয়ে রাখুক, মা এসে যেন পাজল না হয়। আর সবচেয়ে যেটা আমার খারাপ লেগেছে সন্দীপ, বাবার জন্য 5টা মিনিট খরচা করা যেতে পারতো।
বাবার জন্যে 5টা মিনিট খরচা করা যেতে পারতো। তোমার বাবাকে দেখতেও কিন্তু প্রচুর মানুষ আসে। ওইরকম চাষা পরিবারের ছেলে, তার মধ্যে কত যে গুণ সুপ্ত অবস্থায় আছে আমরা দেখতে পাই। তার কবিতা, তার নাতির স্কুলের সমস্ত কিছু বানিয়ে দেওয়া, মলাট দেওয়া, মানে দারুণ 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 দারুণ। মানে অবজ্ঞা করা, অপমান করা তোমার বাবাকে, তারা নিজেরাই পারভারিশে, ওই রকম নোংরা পারভারিশে বড় হয়েছে বলে তোমার বাবাকে খাটো করছে। আমি বলবো তুমি তো আমি যেইটুকানি জানি, তোমার থেকে না, যেইটুকানি আমি জানি, তোমার বাবাকে তুমি সম্মান দাও। তোমার বাবার পারমিশন, তোমার বাবার সাথে আলোচনা ছাড়া তুমি কিছু করো না। আমি যদি ঠিক হই তুমি নিশ্চয়ই বলবে, জানি তুমি সবার ভিডিও দেখে উঠতে পারো না। ভালো যেমন বাসি তেমনি তোমার ভুল ত্রুটি হলে বলার অধিকারটাও রাখি। বাবার সম্পর্কে বসে অন্তত 5 মিনিট 10 মিনিট না, একটা জায়গায় বসে বাবার সম্পর্কে বলো, বাবা কেন অসুস্থ, কি হয়েছে। অসুস্থ বলার পর তুমি দেখেছি তুমি বাবা বসে আছে মোবাইল নিয়ে, তার মানে তার ভাইরাল ফিভার হতে পারে, তাহলে এই জ্বরটা ছোঁয়াচ্ছে, এই জন্য বাচ্চাটাকে নিয়ে স্কুল যাচ্ছে না, মা যাচ্ছে, পরিশ্রম হয়ে যাচ্ছে মায়ের, তোমাকে যেতে হবে না। তাহলে আবার ওই আসানসোলের মতন ঘটনা কেউ ঘটানোর জন্য রেডিও থাকতে পারে। আমি এটা উপযাজক হয়ে বললাম, কারণ তোমাকে পছন্দ করি, ভালোবাসি। আজকে যদি তুমি এরকম নোংরামি করতে ক্যাতাকুরানির মতন, কেউ তোমার পাশে থাকতো না, ছিলও না। জানতে পেরে মানুষ বুঝতে পেরেছে, দেখছে প্রতিনিয়ত। ঠিক ভুল ভালো মন্দ বিচার করার মানসিকতা সবার আছে। তার সত্ত্বেও ক্যাতাকুরানিকে যারা সাপোর্ট করছে অন্যের মতন, তারাও এরকম ল্যাটাদিত্বে আসক্ত ছিল একটা সময়। যাকে ওইসব বলছি না, আমি তোমাকে বলছি, এত মানুষ কমেন্ট বক্সের 75% মানুষ তোমার বাবার সম্পর্কে জিজ্ঞাসা করেছে। তুমি তো কমেন্ট বক্স দেখো, লাভ রিয়াক্ট দাও দেখি, সবাইকে দাও না, মানে ভালোবাসার লোকদের মানে সিলেক্টেড কিছু দাও, মনের মতন হলো দাও, কিন্তু বাবাকে দেখতে সবাই আমরা আসি তোমার এই my village life সন্দীপে। তাহলে তাদের একটা অধিকার জন্মে গেছে, যেমন কৃষাণুর প্রতি, তোমার প্রতি, শিলাদেবীর প্রতি, তেমনি তোমার বাবার প্রতি। আশা রাখি তুমি বুঝবে ব্যাপারটা, যে বাবার সম্পর্কে বলো কি হয়েছে, ওষুধ খাচ্ছেন কি না। তোমার মাও এরকম অসুস্থ হয়েছিল ওরকম করোনা পিরিয়ডে, তাহলে বাবার কি হয়েছে সেটা জানাও। কেউ জানে না, তারপরেও আজকেও কিন্তু সবাই কমেন্ট করেছে, মানে তোমার উত্তরে কেউ স্যাটিসফাই হয়নি, দায় সারা উত্তর। সব কিছুর মধ্যে বাড়িতে আনন্দ সংবাদও দেওয়া যায়, দুঃখের সংবাদও দেওয়া যায়, অসুস্থ হলে সেটাও দিতে হয়। কি বলবো তোমাকে, খারাপ লেগেছে আজকে। আমি অবশ্যই করে ভিডিও ক্লিপটা দিয়ে দিচ্ছি, একটু দেখুন।
তোমরা চিন্তা করছো বাবুকে নিয়ে, বাবু কদিন কিষাণুকে নিয়ে স্কুলে যাচ্ছে না সেটা নিয়ে, তো সেরকম কোনো ব্যাপার নেই। বাবুর একটু কদিন শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো সেই কারণেই যাচ্ছে না, এমনি কোনো বড় কোনো সমস্যা নেই। ধুম ভেঙেছে, এই যে ধুম ভেঙেছে, ধুম ভেঙেছে, এখন ঘুরতে যাবো আমরা, ঠিক আছে?
বলেছে যেটুকানি ওর বাবাকে দেখা গেছে যেটুকানি, তাতেই বোঝা যাচ্ছে বাবা অসুস্থ, ভাইরাল ফিভার হতে পারে, ছোঁয়াচে। আর আমাদের কলকাতাতে, আমাদের রাজ্যে কলেরার প্রকোপ খুব বেরোচ্ছে, জলবাহিত কলেরা, মানুষে খুব সাবধান থাকবেন।
যাই হয়েছে, বলতে কি অসুবিধা? বলতে কি অসুবিধা? কিছু অসুবিধা না, বলো। এইটুখানি বলার ছিল। আমার খুব খারাপ লেগেছে, এত মানুষ কমেন্ট বক্স খুললে শুধু তোমার বাবা কই, তোমার বাবাকে দেখাচ্ছ না, তোমার বাবার কি হয়েছে, বলো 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 বলো। আর ও টোটালি স্টপ। খুব রাগ হচ্ছে সন্দীপ। চলো, এইটুখানি বলার ছিল, বাকি আর একটা ভিডিওতে নিশ্চয়ই বলবো নতুন কোনো কন্টেন্টের সাথে। Love you all.